হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি S M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে। এই মুহূর্তে পাঁচ কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। আমার সামনে যে জমিটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে মানুষগুলো বসা আছে, এই এই হচ্ছে জায়গাটি, এই হচ্ছে টোটালি পাঁচ কাঠা জায়গা। প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, নিয়ে আশাবাদ ব্যক্ত করছি। যেই মানুষটি জমিটি বিক্রি করবে, দেখতে পাচ্ছেন যে একদম উঁচু ভিটো, তার অতি জরুরি ভিত্তিতে টাকা প্রয়োজন, তার কারণই হচ্ছে এরকম বাড়ির ভিটে বিক্রি করে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, নিয়ে আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করেনি, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক, আবারও বলে দিচ্ছি, এই জমিটি কিনতে হলে গাজীপুর মহাসড়ক আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে আপনার এই সামনে একশো গজ দূরে রয়েছে ঈশ্বর ব্যাপারীপাড়া। ঈশ্বর ব্যাপারীপাড়া থেকে একটি দশ ফিট রোড চলে আসছে এবং দশ ফিট রোডের কাছেই দেখতে পাচ্ছেন এই পাঁচ কাঠা জমিন। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পাঁচ কাঠা জায়গা রয়েছে, তার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি S M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজাতে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।